হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবাই, কেমন আছেন সবাই? এতদিন লকডাউন কাটানোর পর কার কার কী অবস্থা সেটা একটু কমেন্ট করে আমাকে জানাবেন। আর আমি কিন্তু একদম এই লকডাউনে ভালো ছিলাম না, এমবি একদমই টোটালি ছিল না, ফোনটা ইউজই করতে পারিনি। সো আপনারাও কীভাবে লকডাউনটা কাটালেন একটু কমেন্ট করে আমাকে জানাবেন। যে কয়দিন এমবি ছিল না সেই কয়দিন যেন ফোনটা ইউজই করতে ইচ্ছা করছিল না। অন্য টাইমে ফোনের মধ্যে চার্জ শেষ হয়ে যায়, আর যখন লকডাউনের মধ্যে, আমি ওটা লকডাউনই বলছি কারণ আমরা যেহেতু বাসা থেকে বের হতে পারছিলাম না, সো লকডাউনই বলা চলে ওইটা। সো এমবি না থাকাতে ফোনের চার্জটা যেন শেষই হচ্ছিল না। কার কার এমন হয়েছে একটু কমেন্ট করে জানাবেন। আমার মতন কোনো ভিডিও করতে ইচ্ছা করছিল না। এই ভিডিওটা কিন্তু অনেকদিন আগের করা, ভেবেছিলাম এডিট করে আপনাদের সাথে আমি শেয়ার করে দেবো, বাট এমবি যেহেতু নেই, সো ওয়াইফাই নেই, সো আপনাদের সাথে আমি কীভাবে শেয়ার করব, সেই ভিডিওটা আপলোড করতে অনেকটাই লেট হয়ে গেল। এই ভিডিওটা আমি জানি আপলোড করার পরেই অনেকেই কমেন্ট করবেন যে আপু কোথায় গিয়েছিলেন, এত সুন্দর একটা প্লেস। সো আগে থেকে আমি বলে দিলাম এইটা এটা একটা সমুদ্রের পাড়। সো সমুদ্রের কোন পাড় সেটা আপনারা একটু কমেন্ট করে জানাবেন, ওকে? আমিও দেখতে চাই এই সমুদ্রটা কোথাকার, কোন জায়গা, সেটা কেউ চিনতে পারে কিনা। সো যারা যারা চিনতে পেরেছেন তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর কে কে এই প্লেসটাতে গিয়েছেন সেটা একটু আমাকে জানাবেন। আর প্লেসটা যে কতটা সুন্দর, এখানে না গেলে কিন্তু বোঝার কোনো উপায় ছিল না। আমি প্রায় অনেকটা সময় এই প্লেসটাতে আমি কাটিয়েছি। সো এত বাতাস ছিল যে গায়ের মধ্যে কোনো প্রকার রোদ লাগছিল না, গরম লাগছিল না। সো অনেক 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 ভালো লেগেছে। আর ফ্যামিলি টাইম স্পেন্ড করার জন্য যেহেতু গিয়েছিলাম ফ্যামিলিদেরকে নিয়ে, সো অনেক অনেক এনজয় করেছিলাম।
আমার
কেন জানি সমুদ্রটা অনেক ভালো লাগে। সমুদ্রের মধ্যে গেলে মনের সব কষ্ট, সব ক্লান্তি সব কিছু দূর হয়ে যায়। আমার মতন কার কার এমন হয় প্লিজ একটু আপনারা জানাবেন আমাকে। আমার মতন কে কে সমুদ্রপ্রেমী আছেন তারা একটু হাত তুলুন, আমি একটু দেখতে চাই।
চাই।
সেদিন সমুদ্রের মধ্যে প্রচুর প্রচুর বাতাস ছিল, সো বাতাসের মধ্যে হাঁটা যাচ্ছিল না। সো আপনারা আমার হাঁটা দেখেই বুঝতে পারছেন যে কতটা কি পরিমাণ বাতাস ছিল। আর এদিকে একটা ছোট্ট রিলস ভিডিও করার জন্য এই ভিডিওটি করা, সো এই ভিডিওটিও লং ভিডিওর মধ্যে আপলোড করে দিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য।
ভিডিওটা
এডিট করার পর ভয়েস ওভার যখন দিচ্ছিলাম তখন কিন্তু এই প্লেসটাতে আমার আবার যেতে ইচ্ছা করছিল। সো ইনশাল্লাহ একদিন আবার যাব ওই জায়গাটাতে। এখন দেশের অবস্থা যে পরিস্থিতিতে আছে, বাসা থেকে না বের হওয়াই ভালো। আপনারাও যতটুকু পারবেন নিজেকে একটু সেফলি রাখার চেষ্টা করবেন। বাসা থেকে না প্রয়োজন ছাড়া, একান্ত যদি প্রয়োজন হয় তাহলে বাসা থেকে বের হবেন, না হয় বাড়িতে যতটুকু থাকা দরকার অতটুকু থাকার চেষ্টা করবেন।
দেশ
দেশের এমন একটা পরিস্থিতির মধ্যে সবার জন্যই অনেক অনেক চিন্তা হয়, সো আপনারা সবাই একটু সাবধানে থাকবেন।
আসবেন।
সমুদ্রের পাড় থেকে একটা রেস্টুরেন্টে যাই, ওইখানে কিছু খাওয়া দাওয়া করার সময় এই বিড়াল, কিউট একটা বিড়ালকে দেখতে পাই। সো ওকে যত আমি আদর করছিলাম তত যেন ও আমার দিকে মানে ঝুঁকে পড়ছিল, আদরটা নাকি ওর খুব ভালো লাগছিল, এরকম একটা সিন। ওকে, আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।